থেকে বিভিন্ন লোকের কথা শুনে থাকি। আমি বলেছি ময়মনসিংহ শহর যে মাজারটা ভেঙেছে, অথবা বাংলাদেশে শুনেছি বিভিন্ন মাজার ভেঙেছে কে বা কারা, জঙ্গিরা। আর আমি স্পটে ছিলাম, মাজারটা ভাঙ্গা যে প্রোগ্রামটা 11টাতে হচ্ছিল, গান হইতেছিল, ওইখানে আমি ছিলাম, স্পটে ছিলাম। ভাই বিশ্বাস করবেন না, সব বড় মসজিদের ছাত্র সাদা পোশাক নিয়ে এসে আমাদের মঞ্চটা ভেঙে দিলেন। প্রায় 3টার সময় আমাদের মাজারটা ভেঙেছেন। আমার অনুরোধ, যারা যেই তরিকা
এমন মানবিক জনম আর কি হবে, মন করো তারাই করো এ ভবে। এমন মানবিক জনম আর কি হবে, মন করো তারাই করো এ ভবে।
দিক থেকে বিভিন্ন লোকের কথা শুনে থাকি। আমি বলেছি ময়মনসিংহ শহর যে মাজারটা ভেঙেছে, অথবা বাংলাদেশে শুনেছি বিভিন্ন মাজার ভেঙেছে কে বা কারা, জঙ্গিরা। আর আমি স্পটে ছিলাম, মাজারটা ভাঙ্গা যে প্রোগ্রামটা 11টাতে হচ্ছিল, গান হইতেছিল, ওইখানে আমি ছিলাম, স্পটে ছিলাম। ভাই বিশ্বাস করবেন না, সব বড় মসজিদের ছাত্র সাদা পোশাক নিয়ে এসে আমাদের মঞ্চটা ভেঙে দিলেন। যারা যেই তরিকা থাকেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, আপনারা আমাদের ঐক্যজোট, সুফিবাদ ঐক্যজোটের মধ্যে আপনারা সবাই জড়িত হন। আমরা একত্র হইলে তাই কিন্তু কেউই কিছু করতে পারবে না। তারা যেমন জোট আছে, আমাদের জোট নাই। আমার অনুরোধ, আপনারা সবাই জোট হয়ে যান, আমাদের কোনো সমস্যা হবে না। আপনারা সবাই ময়মনসিংহ শহরে আমরা এখানে, আর প্রোগ্রামটা আমার বাড়িতে হবে এখন প্রতি মাসেই। আর আমার ওরসটা আপনারা চিনেন আমাকেই, আমাদের গ্রাম বয়রা গ্রাম, 4 ফেব্রুয়ারি আমার ওরস, মঙ্গলবার, এই যে 4 ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম।
এমনই মানবী জনম আরে কি হবে, মন যা করো তারাই করো, এ ভবে। এমন মানবিক জনম আর কি হবে, মন কর তারাই করো এ ভবে। এমন মানবিক জনম আর কি হবে, মন কর তারাই করো এ ভবে। কত ভাগ্যে ফলে না জানি মন রে পেয়েছ এই মানব তরণী। কত ভাগ্যে ফলে না জানি মন রে পেয়েছ এই মানব তরণী। বেজাও তরাই তরি সুধারাই যেন ভরা না ডোবে। বেজাও তরাই তরি সুধারাই যেন ভরা না ডোবে। মন কর তরাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে, মন কর তরাই করো এ ভবে।
অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই শুনি, মানবেরই উত্তম কিছুই নাই। অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই শুনি, মানবেরই উত্তম কিছুই নাই। কত দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতেই মানবে। কত দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতেই মানবে। মঞ্চ কর তরাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে? মঞ্চ কর তরাই করো এ ভবে। এই মানুষে মাধুর্য ভজন তাইতে মানুষ রূপ গঠিলেন নিরঞ্জন। মানুষ রূপে মাধুর্য ভজন তাইতে মানুষ রূপ গঠিলেন নিরঞ্জন। আরে এইবার ঠকলে আর না দেখলি না লালন কয় পাথর ভাবে। আরে এইবার ঠকলে আর না দেখলি না লালন কয় পাথর ভাবে। মন কর তরাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে? মন কর তরাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে? মন কর তরাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে, মনটা করো তারাই করো এ ভবে, এমন মানব জনম আর কি হবে, মনটা করো তারাই করো এ ভবে।